আসসালামু আলাইকুম। শীতের শাল কিন্তু চলে আসছে আপনাদের জন্য, অনেক ভালো ভালো শাল আসছে, যেগুলো কাপড়টা অনেক উন্নত মানের কাপড়। যারা একটু ভালো মানের ফ্যাশনেবল শাল চান, একটু ফ্যাশনেবল শাল চান ভালো মানের, তারা কিন্তু এই শালগুলো দেখতে পারেন ইনশাআল্লাহ। আজকে অনেকগুলো শাল দেখাচ্ছি স্যাম্পল আকারে, আজকে স্যাম্পল আকারে কিছু শাল দেখাচ্ছি, অনেকগুলো না, অল ছোট্ট একটা ভিডিও হবে, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং কিছু আইডিয়া পেয়ে যাবেন। শুধুমাত্র আইডিয়া দেওয়ার জন্য কয়েকটা শাল নিয়েছি আপনাদের দেখানোর জন্য। দেখেন কত চমৎকার চমৎকার শাল আসছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো কিন্তু বর্তমানে খুবই ভালো চলতেছে, ফ্যাশনেবল শাল। এগুলো হচ্ছে ফ্যাশনেবল শাল, খুবই ভালো চলতেছে। দেখেন খুবই চমৎকার কাজ করা আছে। এগুলো কিন্তু কাশ্মীরি বলে বিক্রি করতেছে, ঠিক আছে? এগুলো কাশ্মীরি বলে বিক্রি করতেছে। অবশ্যই এগুলো একটু দামের মধ্যে, ঠিক আছে? একটু দামের মধ্যে যারা ভালো মানের ড্রেস মানে শাল চান, তারা কিন্তু অবশ্যই আমাদের এই শালগুলো দেখতে পারেন। একটু দামের মধ্যে, আমি প্রথমে বলতেছি একটু দামের মধ্যে শাল, কারণ এগুলো হচ্ছে ফ্যাশনেবল। এগুলো কিন্তু মানে বিক্রি হয় খুচরাতে পনেরোশো করে, খুচরা এগুলো পনেরোশো বিক্রি হয়। আমি কিন্তু অনেক কম রাখতেছি পাইকারিতে, অনেক কম রাখতেছি। এক এক পিস কাপ শাল বিক্রি করে আপনি অনেক প্রফিট করতে পারবেন, ঠিক আছে? খুবই চমৎকার, এগুলো যে দেখে কাপড়টা ধরলে পনেরোশো টাকা দিতে বাধ্য, ঠিক আছে? আমি অনেকগুলো কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে একের পর এক। এই কাশ্মীরি শালগুলোর মধ্যে দেখেন, এটা হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ভাই। এই কাজগুলো দেখেন একেবারে নিখুঁত, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কাজ দেখেন একেবারে নিখুঁত কাজ করা আছে। একটা ডিজাইনগুলো দেখবেন সবগুলো একবারে নিখুঁত কাজ করা আছে। এবং এগুলো হচ্ছে ফ্যাশনেবল শাল, কাশ্মীরি শালের মধ্যে ভালো মানের শাল কিন্তু চলে আসছে আপনাদের মাঝে। আপনারা আমাদের কাছ থেকে মিনিমাম দশ পিস অর্ডার করতে পারেন। আমরা আপনাকে ভিডিও মানে ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিয়ে সমস্ত বাংলাদেশে পাঠিয়ে দিয়ে দিতে পারবো। সমস্ত বাংলাদেশে পাঠাচ্ছি আপনার ঠিকানায়, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন, কিংবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসি থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন, দেখেন এটা এটা কিন্তু ব্যাক পার্ট। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন কত চমৎকার চমৎকার সুন্দর সুন্দর শাল চলে আসছে। এগুলো কিন্তু খুবই ভালো মানের শাল। আমি আবার বলতেছি একটু দামের মধ্যে হবে, ঠিক আছে? একটু দামের মধ্যে হবে এগুলো। এগুলো খুচরা সেল হয় আপনার এক হাজার পনেরোশো টাকায়, খুচরা সেল হয় পনেরোশো টাকায়। আমি কিন্তু আপনার আপনাদের কাছ থেকে অনেক কম রাখতেছি, ঠিক আছে? আপনার খুবই ভালো প্রফিট করতে পারবেন এই শালগুলো সেল করে, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট। কালার দেখেন ভাই কত চমৎকার চমৎকার কালার আছে আজকে শালের মধ্যে। আমি দুইটা কোয়ালিটি শাল দেখাচ্ছি আজকে আপনাদেরকে। আপনারা কি করবেন, স্ক্রিনশট রাখবেন। দুইটা দুইটার দাম থাকবে দুই রকম। এখন যে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা কোয়ালিটি, এরপর আপনাদেরকে আরো একটা দেখাবো, এটা হচ্ছে অন্য একটা কোয়ালিটি, ভিন্ন একটা মানে কালেকশন আর কি। তো অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ। মিনিমাম আমাদের কাছ থেকে দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আর যারা শাল নেবেন, হ্যাঁ ওই শালটা আগামী শীত পর্যন্তই কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। শীত চলে গেলে গরমের মধ্যে শাল চেঞ্জ করবেন ওটা পারবেন না, আমি আগে বলতেছি।
এগুলো যারা নেবেন, হ্যাঁ, বিক্রি করতে না পারলে আপনি লাস্ট দুই মাসের মধ্যে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? এরপর আর আপনার চেঞ্জ করতে পারবেন না, ঠিক আছে? লাস্ট দুই মাস আপনারা এটা ট্রাই করতে পারেন, যদি সেল না হয় তাহলে আপনারা চেঞ্জ করতে পারবেন। এরপরে যখন গরম চলে আসবে তখন আপনারা চেঞ্জ করতে পারবেন না। গত বছর এটা নিয়ে কিন্তু অনেক অনেকের সাথে আমাদের মানে কথা ই হয়েছে, কাটাকাটি হয়েছে যে ভাই নেবেন না কেন, আপনারা তো বলে দেন, আমরা ভিডিওতে বলে দিই সবসময়, তারপরে আপনারা এমন করেন আর কি। যাই হোক, যারা যারা শাল নেবেন, যারা বিক্রি করার জন্য নেবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একেবারে পাইকারি মূল্য। দেখেন কত নিখুঁত কাজ, দেখেন প্রত্যেকটা কাজ দেখেন, কত কালেকশনগুলো দেখেন, একেবারে নিখুঁত, ঠিক আছে? এটা ছিল একটা কালেকশন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। এটা হচ্ছে একটা, দেখেন এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু খুবই ভালো চলতেছে। এগুলো এগুলো অ্যাকচুয়ালি বাংলা বাংলাদেশে তৈরি, ঠিক আছে? এটা কিন্তু সব জায়গার মধ্যে কাশ্মীরি মানে শাল বলে, সব জায়গার মধ্যে কাশ্মীরি শাল বলে, এটা বাংলাদেশে তৈরি। হ্যাঁ দেখেন এটার মধ্যে কাশ্মীরি শাল লেখা আছে, কাশ্মীরি লেখা আছে, বাট এগুলো বাংলাদেশে তৈরি, ঠিক আছে? আমাদের দেশে কিন্তু অনেক ভালো ভালো শাল বিক্রি হচ্ছে, ঠিক আছে? আপনারা জানেনই না। এই কাজটা দেখেন কত ঘনত্ব, কাজের ঘনত্বটা দেখেন, তাহলে বুঝতে পারবেন কতটা মানে স্পেশাল কোয়ালিটি এই শালগুলো, ঠিক আছে? দুইটার দাম হবে দুই রকম, দুইটার দাম হবে দুই রকম। অবশ্যই আপনারা প্রথম যে শালগুলো দেখাইছি ওইটা অন্য একটা দামের, এটা হচ্ছে অন্য একটা দামের। তো অবশ্যই যারা যারা নেবেন একটু দ্রুত একটু দ্রুত স্ক্রিনশট দিবেন, কারণ এগুলো কিন্তু ভিডিও করার পরে যেগুলো ভিডিও করতেছে এগুলোই সবাই নিবে, ঠিক আছে? আমার তো আরো অনেক ডিজাইন আছে, তাই না? অনেক ডিজাইন আছে, যেগুলো ভিডিও করি এগুলো সবাই বলবে ভাই এখান থেকে দেন, এখান থেকে দেন। ভাই আপনারা আরো ডিজাইন দেখতে হলে ভিডিও কল দিবেন, আরো ডিজাইন দেখতে হলে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন এই চমৎকার চমৎকার শালগুলো। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, দেখেন কত চমৎকার শাল, দেখেন খুবই ভালো মানে, খুবই ভালো মানে, একেবারে ভারী কাজ। যারা ভারী কাজের মধ্যে পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো শালগুলো দেখতে পারেন। সবসময় থ্রি পিস বেশি অভ্যস্ত তো, থ্রি পিস বিক্রি করি, এখনো ওই মুখ দিয়ে থ্রি পিস বা ড্রেস চলে আসে, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য, ঠিক আছে? এই যে শাল ভিডিও দেওয়া শুরু করতেছি, ঠিক আছে? এরপর থেকে শাল হয়ে দেখবেন, থ্রি পিস তো দেখবো দেখাবোই, এরপর থেকে প্রত্যেকদিন কিন্তু আপনাদেরকে নিত্য নতুন কালেকশন দেখাবো, ঠিক আছে? তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো ভালো ডিজাইন, নতুন নতুন ডিজাইন কিন্তু সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, ঠিক আছে? শোরুমে আসতে পারেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি। আপনার ঠিকানা এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখেন কত চমৎকার ডিজাইনগুলো। দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে দামটা আমরা বলে দেবো ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।